সভাপতি বা সেক্রেটারি কেউ যদি থেকে থাকে, বেকারি মালিক সমিতি, বেকারি আমাদের কাঁচা বাজার ব্যবসায়ী সমিতি কি আছে? দীপক, আনোয়ার হোসেন দীপক। পরিবেশক সমিতির পক্ষ থেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ভদ্রা বাজার ব্যবসায়ী ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি।
আপনারা যে বক্তব্যটা আমাদের সামনে উপস্থাপন করেছেন,
এরপরে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ ক্লিনিক অ্যাসোসিয়েশনের সভাপতি রিপোর্ট। এরপরে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। দেশের অর্থনৈতিক উন্নয়নে চেম্বার অব কমার্সগুলো ব্যাপক ভূমিকা পালন করে থাকে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রাজশাহী চেম্বার অব কমার্সের অনির্বাচিত, জনবিচ্ছিন্ন, অযোগ্য পরিচালনা পরিষদের নিষ্ক্রিয়তার কারণে আমরা রাজশাহীর ব্যবসায়ীরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছি। এছাড়া বর্তমান পরিষদের কেউ কেউ ফৌজদারি মামলার আসামি হওয়ার কারণে পালিয়ে বেড়াচ্ছেন, ফলে চেম্বারের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। তাই আমরা চাই অবিলম্বে রাজশাহী চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বর্তমান পরিচালনা পরিষদ ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন পরিষদ গঠন করে 3 মাসের মধ্যে সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রকৃত ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে।